বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী চার পয়েন্ট চারের সর্বশেষ ভিডিও নিয়ে এসেছি, যেখানে থাকবে একত্রিশ নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। বন্ধুরা, তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে বুঝিয়ে দিব। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। অষ্টম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় চার পয়েন্ট চার একত্রিশ নং সৃজনশীল সমাধান। দেখো একত্রিশ নম্বর অঙ্কে কি বলছে, পি সমান সমান three x square minus sixteen x minus কত টুয়েলভ, কিউ সমান সমান three x square plus five x plus কত টু, আর সমান সমান হচ্ছে three x square minus x minus two. তিনটি বীজগণিতিক রাশি এখানে দেওয়া আছে। এখানে ক নম্বরে বলছে উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝায়। এরপর খতে বলছে কিউ ইকুয়াল টু যদি জিরো হয় এবং এক্স is not zero হলে nine x square plus four divided x square মান নির্ণয় করো। আর একটা বলছে পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। বন্ধুরা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তা দেখো ক নম্বর অঙ্ক উৎপাদক বিশ্লেষণ বলতে কি বোঝায়। আমি এখানে উৎপাদক বিশ্লেষণের উত্তর লিখছি। দেখো, কোনো বীজগাণিতিক রাশিমালার সম্ভাব্য উৎপাদকগুলো নির্ণয় করে তারপর প্রাপ্ত উৎপাদকগুলোকে গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদক বিশ্লেষণ বলা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমরা চাইলে অন্যভাবেও বলতে পারো, বইয়ের ভাষায় বলতে পারো। তো আমি এইভাবে বলছি, তোমরা চাইলে উত্তর হিসাবে নিতে পারো। আশা করি ক নম্বর অঙ্ক বুঝতে পারছো। খ নম্বর অঙ্ক কি বলছে দেখো, কিউ ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে nine x square plus four divide x square মান নির্ণয় করতে হবে। তা দেখো এখানে লিখছি দেওয়া আছে কিউ ইকুয়াল টু জিরো, কিউর মান কত দেওয়া আছে, এই যে দেখো এখানে কিউর মান হচ্ছে three x square plus five x plus কত টু। আমরা এই যে এখানে কিউ জায়গায় দেখো three x square plus five x plus two লিখছি। এখন এই যে প্লাস ফাইভ এক্স আছে, এটা পাশে আনছে কি হবে কি মাইনাস, অর্থাৎ এটা প্লাস আছে, এটা পাশে মাইনাস, তাই plus five x minus five x হচ্ছে বন্ধুরা। এখন এইখানে দেখো উভয় পক্ষকে আমরা এক্স দ্বারা ভাগ করছি বন্ধুরা, এক্স দ্বারা এক্স দ্বারা ভাগ করে দেখো three x square plus two x দিয়ে ভাগ করছি, ফাইভ মাইনাস ফাইভ এক্স এর এক্স দিয়ে ভাগ করছি। এই এক্স আর এই এক্স যদি আমি কাইটা দিই তাই এখানে থাকে কত মাইনাস ফাইভ থাকে। আর এই যে এক্স, এই এক্সটা থ্রি এক্স স্কোয়ারের নিচে আছে, টু এর নিচে আছে, তা আমরা এটা আলাদা করছি। দেখো three x square divided x plus কত two divided x. Three x স্কোয়ারে দেখো এক্স স্কোয়ার ভাঙ্গান যায় এক্স ইন্টু এক্স দেওয়া, আর এখানে নিচে কত এক্স থাকে, এই এক্স আর এক্স যদি আমি কাইটা দিই তো এখানে থাকে কত থ্রি এক্স প্লাস কত টু ডিভাইডেড এক্স। তাহলে সুতরাং three x plus two divided x এর মান কত হয়েছে মাইনাস ফাইভ হয়েছে। এখন দেখো প্রদত্ত রাশি কত আছে nine x square plus four divided x square. তা প্রদত্ত রাশি রয়েছে দেখো nine x square plus four divided x square. Nine x square ভাঙ্গান যায় দেখো থ্রি এক্স হোল স্কোয়ার দেওয়া, আর ফোর ডিভাইডেড এক্স স্কোয়ার ভাঙ্গা যায় টু এক্স ডিভাইডেড স্কোয়ার। তা থ্রি এক্স এর যদি আমি এ ধরি আর টু ডিভাইডেড এক্স এর যদি বি ধরি, তাহলে এখানে দেখো এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার অনুসিদ্ধান্ত যায় বন্ধুরা। A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus কত টু এ বি, এ হচ্ছে কত থ্রি এক্স আর বি হচ্ছে কত টু ডিভাইডেড এক্স। এই এক্স আর এই এক্স যদি আমি কাটে দেই তাহলে এখানে এটার মান কত মাইনাস ফাইভ, এই যে এখানে আমরা মাইনাস ফাইভ পেয়েছিলাম, তাই যে মাইনাস ফাইভ বসেছি, মাইনাস টু এক্স এক্স কেটে দিলে এখানে থ্রি থাকে আর এখানে কত টু থাকে। তা পাঁচের বর্গ কত পঁচিশ, আর দুই দুগুণি তিন দুগুণি ছয়, ছয় দুগুণি কত বারো, পঁচিশ থেকে বারো বাদ দিলে কত তেরো থাকে। এটি আমাদের উত্তর বন্ধুরা। এরপর দেখো গ নম্বরে বলছে কি পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তা পির মান কিন্তু দেওয়া আছে বন্ধুরা three x square minus sixteen x minus কত বারো, three x square minus sixteen x minus বারো, এটা হচ্ছে একটা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক বন্ধুরা। তা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক করতে গেলে প্রথমে প্রান্তীয় রাশি গুণ করতে হয়। তা তিন দেওয়া দেখো বারোরে যদি গুণ দেই তা তিন বারো কত হয় ছত্রিশ হয়। আর এইখানে আছে কত দেখো মধ্যপদ কত আছে ষোলো এক্স আছে। তা আমরা এখানে ষোলো এক্স এর এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙ্গাইম যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে ষোলো হবে আর গুণ করলে কত ছত্রিশ হবে। তাহলে আমরা এটা করতে পারি দেখো আঠারো এক্স থেকে টু এক্স বাদ দিলে কত ষোলো এক্স থাকে, আর আঠারো আর দুই গুণ দিলে কত হয় ছত্রিশ হয়। এখন এই দুইটা থেকে যদি আমরা এক্স থ্রি এক্স কমন নিই দেখো থ্রি এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স কমন নিলে কত এক্স থাকে, তিন আঠারোর ভিতর কত ছয় বাদ যায়, এক্স থেকে এক্স কমন নিলে কিছুই থাকে না। এরপরে এখানে দেখো টু এক্স মাইনাস কত টুয়েলভ, টু এক্স থেকে যদি টু কমন নিই তাহলে এক্স থাকে, আর দুই বারোর ভিতর কত ছয় বাদ মাইনাস সিক্স এক্স মাইনাস সিক্স দুইটার একটা, আর হলো থ্রি এক্স প্লাস কত টু। এরপরে দেখো কিউর মান three x square plus five x plus কত টু। তা এইটাও একটা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক বন্ধুরা। তা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক কত গেলে প্রান্তীয় রাশি গুণ করতে হয় তিন দিয়ে দুইয়ের গুণ দিলে কত হয় তিন দুগুণই ছয় হয়। এখন পাঁচ এক্স এর এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙতে দেবে যে দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে পাঁচ হবে এবং গুণ করলে কত হবে ছয় হবে। তা দেখো আমরা এটার ভাঙ্গাচ্ছি থ্রি এক্স প্লাস কত টু এক্স, পাঁচের ভাঙ্গাচ্ছি three x plus two x, পাঁচ আর তিন আর দুই যোগ করলে কত হয় পাঁচ হয়, তিন আর দুই গুণ দিলে ছয় হয়। তা এই দুইটার থেকে যদি আমি থ্রি এক্স কমন নিই, থ্রি এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স কমন নিলে এক্স থাকে, প্লাস থ্রি এক্স থেকে থ্রি এক্স কমন নিলে কত ওয়ান থাকে, টু এক্স প্লাস টু থেকে যদি টু কমন নিই তাহলে এক্স থাকে, আর টু থেকে টু কমন নিলে কত ওয়ান থাকে। তা x plus one x plus one দুইটার একটা, আর হলো থ্রি এক্স প্লাস কত টু। এরপর দেখো আর এর মান three x square minus x minus কত টু, এটা একটা যৌগিক মধ্যপদ বিশ্লেষণ উৎপাদক। তাই আমরা প্রথমে প্রান্তীয় রাশি গুণ করে কত তিন দুগুণে ছয় পাইছি। এখন এক্স এর আমরা দেখো ভাঙাইতে পারি মাইনাস থ্রি এক্স প্লাস কত টু এক্স, থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কত এক্স থাকে, তিন আর দুই গুণ দিলে কত হয় ছয় হয়। তা এই three x square minus three x থেকে যদি আমি থ্রি এক্স কমন নিই তাহলে কত এক্স থাকে, আর থ্রি এক্স থেকে থ্রি এক্স কমন নিলে কত ওয়ান থাকে। এই টু এক্স মাইনাস টু থেকে যদি আমি টু কমন নিই তাহলে টু এক্স থেকে টু কমন নিলে এক্স থাকে, আর টু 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 থেকে টু কমন নিলে কত ওয়ান থাকে। তাই x minus one x minus one দুইটার একটা, আর হলো থ্রি এক্স প্লাস কত ওয়ান। এখন লসাগু করতে হবে। তাই লসাগুতে তোমরা জানো যে প্রথমে কমনটা নিতে হয়, এরপরে কি আনকমনটাও নিতে হয়। তাহলে আমরা এখন লসাগু নির্ণয় করব। দেখো এখানে তিনটা রাশির ভিতরে কি কমন আছে, দেখো থ্রি এক্স প্লাস টু আছে, থ্রি এক্স প্লাস টু আছে, থ্রি এক্স প্লাস টু আছে। তাহলে আমরা প্রথমে কমনটা নিলাম। এরপরে দেখো এখানে আছে এক্স মাইনাস সিক্স, এখানেও নাই এখানেও নাই, তাহলে এটা আনকমন হিসেবে নিলাম। এরপরে দেখো এক্স প্লাস ওয়ান আছে, এখানেও নাই এখানেও নাই, তাই এটাও আনকমন হিসেবে নিলাম। এরপরে এক্স মাইনাস ওয়ানও আনকমন হিসেবে নিলাম। এখন থ্রি এক্স প্লাস টু এই এক্স প্লাস ওয়ান আর হলো এক্স মাইনাস ওয়ান, এই এক্স এর দলে ওয়ানের বি দলে A plus B into A minus B, A two সমান A square minus B square সূত্র নেওয়া যায় বন্ধুরা। আর এখানে কি থাকে, এক্স মাইনাস সিক্স থাকে। এটি হচ্ছে আমাদের উত্তর, যে নির্ণয় লসাগু three x plus two into x square minus one into কত x plus six, x minus six. আশা করি তোমরা বুঝতে।